মাসে লক্ষ টাকা ইনকাম করুন ফেসবুকে নাটক আর মুভির ক্লিপ আপলোড করে। ফেসবুকে ভিডিও অপশনে ট্যাপ করলে এখানে দেখতে পাবেন শত শত নাটক আর মুভির ক্লিপ। এই মুভি আর নাটকের ক্লিপগুলো তারা এমনভাবে আপলোড দেয় যে এগুলোতে কোনো কপিরাইট ক্লেম বা রিউজ কন্টেন্ট আসে না, যার ফলে তারা এই নাটক আর মুভির ক্লিপ থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। তো আপনিও কিভাবে এরকম নাটক আর মুভির ক্লিপ কপিরাইট রিমুভ করে আপনার ফেসবুক পেজে আপলোড করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি মুভি ক্লিপ নিয়ে কাজ করতে চান তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করবেন মুভি লিখে, এরপর আপনার পছন্দ মতো মুভি কালেক্ট করে নেবেন। আর যদি নাটকের ক্লিপ নিয়ে কাজ করতে চান তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করবেন নাটক লিখে, এরপর আপনার পছন্দ মতো নাটক কালেক্ট করে নেবেন। তবে আপনি এত বড় নাটক না নিয়ে এখান থেকে এডিট করে 5 থেকে 7 মিনিটের ক্লিপ সংগ্রহ করে নেবেন। যদি আপনি সংগ্রহ করতে না পারেন তাহলে স্ক্রিন রেকর্ডার দিয়ে রেকর্ড করে নেবেন। আমি এখান থেকে একটি নাটক সংগ্রহ করে নিলাম আর ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করলে আমাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আমি যে নাটকটি সংগ্রহ করেছি সেটা এডিট করার জন্য সিলেক্ট করে নিচ্ছি। এরপর অ্যাড অপশনে ক্লিক করে দিব। তারপর নাটকটি কোন সাইজের হবে সেটা সিলেক্ট করার জন্য অ্যাসপেক্ট রেশিও অপশনে ক্লিক করলে টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ সকল সোশ্যাল মিডিয়া শো করবে। যেহেতু আমি ফেসবুকের জন্য ভিডিও এডিট করতে চাচ্ছি তাই ইনস্টাগ্রামের 1:1 এই রেশিওটি সিলেক্ট করে তারপর নাটকটিকে ঝুম করে একেবারে মিডল বরাবর করে দিব। এরপর এই টিক চিহ্নে ক্লিক করে দিব। এখন নাটকের মেইন পয়েন্টগুলো রাখার জন্য নাটকটিকে কাটছাট করে নিব। এই জন্য এই যে সাদা দাগটা আছে এই দাগটাতে আপনি যে অংশটুকু কাটতে চাচ্ছেন সেই বরাবর রাখবেন। তারপর এই এডিট অপশনে ক্লিক করলে স্প্লিট অপশন দেখবেন, এটাতে ক্লিক করলে এই অংশটি দুভাগ হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে কোন পর্যন্ত রাখতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে এই স্প্লিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে এই ডিলিট অপশনে ক্লিক করলে অতিরিক্ত অংশটুকু ডিলিট হয়ে যাবে। এভাবে আপনি চাইলে একেবারে প্রথমে বা শেষে কেটে নিতে পারবেন। এখন দেখুন 40 মিনিটের এই ক্লিপটিকে 7 মিনিটের একটি ক্লিপে পরিণত করলাম। এভাবে আপনিও করে নেবেন। এরপর উপরের এই এক্সপোর্ট অপশনে ক্লিক করে নাটকটিকে এক্সপোর্ট করে নিলে এই এডিট করা নাটকের ক্লিপটি আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন এই নাটকের ক্লিপটিকে কপিরাইট রিমুভ ও কালার গ্রেডিং করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন হবে। এজন্য প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ইনশট লিখে। ইনশট লিখে সার্চ করার পর এই অ্যাপসটি দেখতে পাবেন। এরপর অ্যাপসটিকে ইনস্টল করে ওপেন করে নেবেন। এরপর এই ভিডিও অপশনে ক্লিক করে এই নিউ অপশনে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। সেখান থেকে যে ভিডিওটির কপিরাইট রিমুভ ও কালার গ্রেডিং করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। এরপর ক্যানভাস সিলেক্ট করে রেশিও 1:1 সিলেক্ট করে নেবেন। এরপর কালার গ্রেডিং করার জন্য প্রথমে ইফেক্ট অপশনে ক্লিক করে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে লাইটনেস কিছুটা বাড়িয়ে বা কমিয়ে ভিডিও অনুযায়ী করে নেবেন। এরপর কন্ট্রাস্ট, স্যাচুরেশন, HSL কিছুটা বাড়িয়ে কমিয়ে ভিডিও অনুযায়ী করে নেবেন। এরপর ইফেক্টে ক্লিক করে আবার ইফেক্ট অপশনে ক্লিক করে গ্লিচ, নয়েজ, টিভি এরকম যে কোনো একটা ইফেক্ট ভিডিওতে অ্যাড করলে ভিডিওটি কপিরাইট 80% রিমুভ হয়ে যাবে। এরপর টেক্সট অপশনে ক্লিক করে এই ফাঁকা জায়গায় কিছু আইক্যাচি লেখা অ্যাড করে দিবেন, তাহলে ভিডিওটি আগের চেয়ে অন্যরকম মনে হবে। এরপর ভয়েস ইফেক্ট অপশনে ক্লিক করে নিচ থেকে এই মাইক চিহ্নে ক্লিক করলে ভিডিওর ভয়েস চেঞ্জ হয়ে যাবে এবং ভিডিওটি কপিরাইট রিমুভ হয়ে যাবে। এরপর এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। এরপর ভিডিওটি আপনার ফেসবুক পেজে আপলোড করলে কোনো কপিরাইট আসবে না, যার ফলে আপনি এই ভিডিও থেকে ইনকাম করতে পারবেন।